আজকে এখানে দুইটা গরু জবাই হয়েছে। আমার মনে হয় যদি আজকে দশটা গরু জবাই হতো তাহলে আমরা মানে এটা শেষ করতে পারতাম না। আমি সোহেলের কাছে অনুরোধ করব যাতে এটা প্রতি সপ্তাহে এটা কন্টিনিউ করে। এটা একটা গরিবের জন্য, অসহায় মধ্যবিত্তদের জন্য চমৎকার একটা উদ্যোগ।
যেহেতু বাজার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, এখানে ছয়শো, আমার আটশো টাকা সেভ হচ্ছে। এটা তো খুবই ভালো একটি উদ্যোগ। আমি দোয়া করি ওদের জন্য যাতে হ্যাঁ যেন সবসময় নিতে পারি।
পাঁচশো পঁচানব্বই টাকা রেটে গরুর মাংস দেব।
আচ্ছা
যারা স্বল্প আয়ের মানুষ আছে, যারা সাধারণ মানুষ আছে, গরুর মাংস কিনে খেতে পারে না, সাতশো সাতশো পঞ্চাশ টাকা রেট, সে জায়গায় আমি যদি এই টাকায় দিই তাহলে হয়তোবা সাধারণ মানুষ তার হাতে নাগালে থাকবে, খেতে পারবে। আমার এখানে আপনি একশো গ্রাম মাংস চাইলেও পাবেন।
আচ্ছা,
আমার এখানে যদি কেউ এসে বলে যে একশো গ্রাম মাংস লাগবে, আমি সেটাও দেবো ইনশাল্লাহ। আমি প্রতি সপ্তাহে দশটা গরু জবাই করবো চিন্তা ভাবনা করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar BD নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি নরসিংদীতে, নরসিংদী শহরের পৌর পার্কে জুলাস মিয়া মাংস বিপণীতে। তো এর উদ্যোক্তা হচ্ছেন আল মাহমুদ সোহেল ভাই। তো সোহেল ভাই একটি মহৎ উদ্যোগ নিয়েছেন, সেটি হচ্ছে উনি কম দামে মাংস বিক্রির একটি উদ্যোগ নিয়েছেন নরসিংদীতে। পাঁচশো পঁচানব্বই টাকা সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার উনি এখানে গরু জবাই করে থাকেন এবং সেখানে উনি পাঁচশো পঁচানব্বই টাকা, যাতে সাধারণ মানুষ যারা রয়েছে তারা কম দামে মাংস খেতে পারে। এবং এখান থেকে কিন্তু একশো গ্রামও মাংস বিক্রি করা হয়। আজকে হচ্ছে প্রথম দিন, তো প্রথম দিনই উনি দুটি গরু জবাই করেছেন এবং উনি ওনার আশার চেয়ে তো ভালো রেসপন্স পেয়েছেন। এবং ওনাদের মূলত মাংসের দোকান রয়েছে, সেখানে কিন্তু ওনারা ছয়শো পঞ্চাশ টাকা করে মাংস বিক্রি করেন। আমরা বলতে পারি নরসিংদীর মধ্যে সবচেয়ে কম দামে মাংস বিক্রি করতেছেন এখন ওনারা ছয়শো পঞ্চাশ টাকা। এবং ওনাদের দোকানটি হচ্ছে নরসিংদীর বটতলা জিরো পয়েন্টে, সেখানে কিন্তু আপনারা সপ্তাহে সাত দিনই মাংস সংগ্রহ করতে পারবেন। তো আমরা কথা বলবো সোহেল ভাইয়ের সাথে। সোহেল ভাইয়ের কাছ থেকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো মূলত কী ধরনের পরিকল্পনা থেকে উনি এই মহৎ উদ্যোগটি উনি নিয়েছেন এবং এই উদ্যোগ উনি কতদিন চলমান রাখবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা সোহেল ভাই, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি নরসিংদীতে খুব একটি মহৎ উদ্যোগ নিয়েছেন যে কম দামে মাংস বিক্রি করার জন্য। আচ্ছা, তো সোহেল ভাই কত করে মাংস বিক্রি করতেছেন?
পাঁচশো পঁচানব্বই টাকা।
পাঁচশো পঁচানব্বই টাকা।
জি পাঁচশো পঁচানব্বই।
আচ্ছা, তো সোহেল ভাই কি ধরনের চিন্তা ভাবনা থেকে এই যে আপনি পাঁচশো পঁচানব্বই টাকা করে মাংস বিক্রি করার উদ্যোগটা আপনি নিলেন?
চিন্তা ভাবনা আসলে মূল চিন্তা ভাবনা হচ্ছে মানুষের মানুষকে সেবা দেওয়া। আর আমি বিভিন্ন সংগঠন থেকে মানুষকে সেবা দিয়ে থাকি, স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত।
আচ্ছা,
আর আমার কাছে কিছু টাকা ছিল, সো টাকাটা আমি কিভাবে কাজে লাগাতে পারি, তো মাথার মধ্যে চিন্তা ভাবনা আসলো যে আমার বাবা ছিলেন কসাই, আমার বড় ভাই আছেন কসাই, ওরা মাংস ব্যবসার সাথে জড়িত, তো আমি টাকাটা কিভাবে কাজে লাগাতে পারি সেই চিন্তা ভাবনা আসলো যে যেহেতু আমার বাবারা কসাই ছিলেন, তো হয়তো বা গরু এখন কম মূল্যে যদি দেওয়া যায় মানুষকে দিতে পারি তাহলে এক এক ধরনের সেবা।
হুম
সেই চিন্তা ভাবনা থেকে আমি আসলে মনে মনে ডিসিশন নেই যে পাঁচশো পঁচানব্বই টাকা রেটে গরুর মাংস দেব।
হুম হুম আচ্ছা
যারা স্বল্প আয়ের মানুষ আছে, যারা সাধারণ মানুষ আছে, গরুর মাংস কিনে খেতে পারে না, সাতশো সাতশো পঞ্চাশ টাকা রেট, সে জায়গায় আমি যদি এই টাকায় দিই তাহলে হয়তোবা সাধারণ মানুষ তার হাতে নাগালে থাকবে, খেতে পারবে গরুর মাংস, তারা স্বাদ নিতে পারবে। এটাই হচ্ছে আমার চিন্তা ভাবনা ছিল আর কি।
আচ্ছা, তো সোহেল ভাই, আপনি যে উদ্যোগটা নিয়েছেন যে একটু কমিয়ে দিয়েছেন যাতে সাধারণ মানুষ খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে বিষয়টা হচ্ছে অনেকে কিন্তু আধা কেজি মাংস বিক্রি করতে চায় না বা কম মাংস বিক্রি করতে চায় না, সর্বনিম্ন এক কেজি বিক্রি করতে চায়। সেক্ষেত্রে কিন্তু অনেক গরিব মানুষ নিতে পারে না। অনেক দেখা যায় গরিব মানুষ রয়েছে যারা আড়াইশো গ্রাম মাংস নিতে চায়, যে নিয়ে তারা একবেলা খাবে বা ছেলে মেয়েকে খাওয়াবে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য কোনো সুযোগ রয়েছে কিনা, আপনার কাছ থেকে আড়াইশো গ্রাম মাংস নিতে পারবে কিনা?
আমার এখানে আপনি একশো গ্রাম মাংস চাইলেও পাবেন।
আচ্ছা
আমার এখানে যদি কেউ এসে বলে যে একশো গ্রাম মাংস লাগবে, আমি সেটাও দেবো।
আচ্ছা
আপনার একশো গ্রাম থেকে তার চাহিদা অনুযায়ী সর্বোচ্চ পাঁচ কেজি দিচ্ছি, আর একশো গ্রাম থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ কেজি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে আমার এখানে কোনো নিষেধ নেই যে আপনি আয়সা পঞ্চাশ গ্রাম চাইলেও সেটাও বা সম্ভব, যদি সে নিতে চায়।
আচ্ছা। তো সোহেল ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি একদম খোলামেলা জায়গায়, বিশেষ করে নরসিংদীর এই পৌর পার্কটা, এটা মূলত হচ্ছে একটা, আমরা জানি যে বিভিন্ন সামাজিক যে সংগঠনগুলো রয়েছে, স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এখানে তাদের কার্যক্রমগুলো সম্পাদন করে থাকে। তো এখানে কিন্তু কোনো দোকান নেই, সেখানে আপনি মাংস বিক্রি করতেছেন। তো এখানে কি সপ্তাহে সাত দিন মাংস পাওয়া যাবে, বা সপ্তাহে কোন কোন দিন আসলে সাধারণত আপনার কাছ থেকে তারা গরুর মাংসটা পাচ্ছে নরসিংদীবাসী?
এখানে আসলে সেটা তো আমার তো মূল বিজনেস এটা না, আমার মূল বিজনেস হচ্ছে আমি গাড়ির চালাই, গাড়ি রেন্টেকার বিজনেস।
হুম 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 হুম
আর এটার মূল বিজনেস চালায় আমার ভাই, ওরা দোকান আছে বটতলা জিরো পয়েন্ট, ওখানে আপনি নরসিংদী থেকে কম মূল্যে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আমি নিজের উদ্যোগ নিয়েছি বিধায় আমি পাঁচশো পঁচানব্বই টাকা রেটে বিক্রি করছি। আপনি আমি চিন্তাধারা আছে আমি সপ্তাহে একদিন বিক্রি করব, সপ্তাহে একদিন মানুষকে আমি সেবা দিব,
আচ্ছা, সপ্তাহে একদিন হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা করে এইখানে পাওয়া যাবে।
এখানে পাওয়া যাবে সপ্তাহে।
আর সপ্তাহে সাত দিনই কি এই যে বটতলা যে জিরো পয়েন্ট সেখানে পাওয়া যাবে?
আর সপ্তাহে সাত দিন ছয়শো পঞ্চাশ টাকা রেটে পাবেন আপনার বটতলা জিরো পয়েন্ট, আমার আপন বড় ভাইয়ের দোকান, ফারুকের মাংসের দোকান বললেই হবে, বিসমিল্লাহ মাংস বিতান, সেখানে পাবেন আমার ছয়শো পঞ্চাশ টাকা রেটে পাবেন আর কি আমার ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তাহলে আপনার ভাইও মোটামুটি কম দামেই দিচ্ছে, সরকার নির্ধারিত যে রেট সেই রেটে এখন মাংস বিক্রি করতেছে।
জি জি, সরকার সরকার রেট তো নরসিংদীতে আপনি সাতশো সাতশো পঞ্চাশ টাকা নিচে মাংস পাবেন না, একমাত্র আমার ভাইয়ের দোকানে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা রেটে। আর আমি দিচ্ছি আজকে আর আমি পাঁচশো পঁচানব্বই।
আচ্ছা, আপনার ভাই কি এখানে আছে?
জি, এই যে আমার ভাই আছে এখানে।
আচ্ছা, আমি আপনার ভাইয়ের সাথে কথা বলবো। আসলে অনেকেই বলে যে যারা একটু কমে দেয় তারা নাকি হাড়ের পরিমাণ বেশি দেয় বা
না, এখানে তো দেখতেই পাচ্ছেন আপনি, এখানে তো আর লুকোচুরি কিছু না, এখানে মানুষের সামনে স্বতঃস্ফূর্তভাবে মানুষ মাংস নিতে আসছে এবং এখানে এখানে হাড় মাংস যা আছে এখানে সবাই সব কিছু পাবে, এখানে কেউ বেশি কেউ কম এরকম না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনারা কি সিস্টেমে দিচ্ছেন তাহলে?
আর
ভাগা সিস্টেম, কুরবানির মধ্যে যেরকম সবকিছু
না না বাগানা, এখানে আপনার
সবকিছু মিক্স করে ফেলা হবে।
সব কিছু মিক্সড করা হবে। এখান থেকে আপনি সব কিছু মিক্সড করার পর আপনি আপনি যে পরিমাণ চাবেন সে পরিমাণ এখান থেকে আপনাকে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো সোহেল ভাই প্রথম দিন কয়টা গরু জবাই করলেন?
প্রথমত টার্গেট ছিল একটা একটা গরু জবাই করব, তো মানুষের আসলে চাহিদা মেটাতে গিয়ে আবার মানুষের এত সাড়া পেয়েছি, তো দুইটা জবাই করছি আজকে।
আজকে দুইটা জবাই করেছেন।
জি
আচ্ছা আচ্ছা, প্রথম দিনই আপনি আপনার আশার চাইতে বেশি সাড়া পেয়েছেন।
জি, আসার চাইতে বেশি সাড়া পেয়েছি। আসলে মানুষ আসবে কিনা বা নিবে কিনা, কারণ এটা তো একটা দোকান না, আর এটা কোনো বাজারও না, এটা একটা আউটসাইডের একটা পার্ক।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো এখানে আমি এখানে আমার আরও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এখানে অনুষ্ঠান করে থাকে, তো সেই হিসাবে আমি এই জায়গাটাকে বেছে নিয়েছি যে এখানে আমি দেব।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাক, একটা প্রচারণার বিষয় আছে যে আজকে প্রচারণা হচ্ছে, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা আশা করি যে আপনি আরো অনেক বেশি গরু জবাই করবেন।
যে আমার আমার পাশে যারা আছেন, বড় ভাই যারা আছেন, যারা স্বেচ্ছাসেবী অঙ্গনে জড়িত, তারা আমাকে আশা দিয়েছেন যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি প্রতি সপ্তাহে দশটা গরু জবাই করবো, চিন্তা ভাবনা করছি।
আচ্ছা আচ্ছা, আমরা দোয়া করি আপনি যেন প্রতি সপ্তাহে দশটা না এর চাইতে বেশি গরু জবাই করে সাধারণ মানুষকে দিতে পারেন, সেই দোয়াই করি।
জি
তো সোহেল ভাই, আমরা একটু আপনার ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ, ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমার মোহাম্মদ ফারুক।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? আচ্ছা, তো ফারুক ভাই, আমরা জানতে পারলাম যে আপনি নরসিংদীতে এখন ছয়শো পঞ্চাশ টাকা কেজি মাংস বিক্রি করতেছেন বটতলাতে।
জি জি, আমি এই নরসিংদী প্রথম ছয়শো পঞ্চাশ টাকা করে বেচতেছি।
আচ্ছা, তো এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে মানে বটতলায় যে মাংসটা আপনি বিক্রি করতেছেন সপ্তাহে সাত দিন, সেখানে আপনি কিভাবে মাংসটা দেন? সেখানে কি আপনার যে যেখান থেকে চায় সেখান থেকে দিচ্ছেন?
জি,
আচ্ছা, সাধারণত তখন এক কেজি মাংস আপনি কতটুকু হাড় বা চর্বি দিয়ে থাকেন?
আমি আলগা গুস্তের যে চর্বিটা আছে চর্বিটা বেশি, আমি আলগা চর্বি বেশি না, মাথা কলিজা ঠ্যাং এটা আমি সিট বেচে লাই।
আচ্ছা, আগে কত টাকা কেজি মাংস বিক্রি করতেন বটতলাতে?
আগে সাতশো পঞ্চাশ টাকা।
আগে সাতশো পঞ্চাশ, এখন ছয়শো পঞ্চাশ।
জি
আগে যেভাবে বিক্রি করেছেন এখনো কি সেভাবেই মাংসটা বিক্রি করতেছেন?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা শুনতে পেলেন যে আসলে ভাই আগে যেভাবে বিক্রি করতেন এখনো কিন্তু সেভাবে বিক্রি করতেছেন।
জিরো পয়েন্ট আমার দোকান,
তো আপনারা যারা নরসিংদী থেকে কম দামে মাংস কিনতে চান আপনারা কিন্তু বটতলা বটতলা জিরো পয়েন্টে ফারুক ভাইয়ের মাংসের দোকানে চলে আসতে পারেন এবং সেখানে সপ্তাহে কি সাত দিন না?
বটতলা জিরো পয়েন্ট। সাত দিন
আচ্ছা, সকাল কয়টা থেকে দোকান খোলা থাকে আপনার?
ছটা থেকে।
সকাল ছয়টা থেকে কয়টা পর্যন্ত চলে দোকানদারি?
গরু যতটা পর্যন্ত থাকে আমি এতটা পর্যন্ত আছি।
এতটা পর্যন্ত। প্রতিদিন কয়টা গরু যাচ্ছে এখন ভাই?
দুটা তিনটা।
প্রতিদিন তিনটা চারটা যাচ্ছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আমি দাসপাড়া থেকে এসেছি।
দাসপাড়া থেকে। কয় কেজি মাংস নেবেন?
জি। আমি সামান্যই নেব দুই কেজি, ফার্স্ট টাইম তো।
দুই কেজি। আচ্ছা, এখানে পাঁচশো পঁচানব্বই টাকা কেজি মাংস বিক্রি হচ্ছে, বিষয়টি কেমন লাগছে?
বিষয়টি তো খুবই ভালো। আজকালকার দিনে তো এরকম পাওয়া যায় না সচরাচর। যেহেতু বাজার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, এখানে ছয়শো, আমার আটশো টাকা সেভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাজারে সাতশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে, এখানে পাঁচশো পঁচানব্বই, তাহলে কম কম পাচ্ছেন কিছুটা।
জি, সাতশো থেকে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, চোখের সামনে এমন সুন্দরভাবে যদি মাংস কেউ দেয় তাহলে তো এখান থেকে নেওয়ার কোনো সন্দেহ নেই।
না, না, এটা তো খুবই ভালো একটি উদ্যোগ। আমি দোয়া করি ওদের জন্য যাতে হ্যাঁ, যেন সবসময় নিতে পারি। সফল হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ভাইয়া, এই যে নরসিংদীতে প্রথম পাঁচশো পঁচানব্বই টাকা কেজি মাংস বিক্রি করা হচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখতেছেন?
নরসিংদী থেকে পাঁচশো পঁচানব্বই টাকা কেজি আজকে যে মাংস বিক্রি হচ্ছে, এটা একটা চমৎকার একটা প্রশংসনীয় উদ্যোগ। আমাদের সাথে সহযোদ্ধা আল মাহমুদ সোহেল, তার বাবা আসলে দীর্ঘদিন যাবৎ এই মাংস ব্যবসার সাথে জড়িত ছিল এবং তার পরিবার। তো নরসিংদীতে প্রথম তো সাড়ে সাতশো টাকা কেজি মাংস ছিল, তারপর এটা সাতশো টাকা হয়, এখন মনে হয় সাড়ে ছয়শো টাকা কেজি বিক্রি করে। কিন্তু আসলে ওই মাংসটা তেমন ভালো পড়ে না, কারণ কসাইরা যে গরু বিক্রি করে ওই গরু আসলে গাভী, তারপরে ওই বিভিন্ন ধরনের গরু বিক্রি করে। কিন্তু সোহেল প্রথমে এই উদ্যোগটা নেয় পাঁচশো পঁচানব্বই টাকা কেজি। আমাদের সাথে আলাপ করে, আমি আছি, শামীম ভাই আছে, আমাদের সাথে আলাপ করে আমরা এটা ফেসবুকে ব্যাপক প্রচার করি। ব্যাপক প্রচার করার পরে যে উৎসাহ উদ্দীপনা, আজকে এখানে দুইটা গরু জবাই হয়েছে, আমার মনে হয় যদি আজকে দশটা গরু জবাই হতো তাহলে আমরা মানে এটা শেষ করতে পারতাম না। আমি সোহেলের কাছে অনুরোধ করব যাতে এটা প্রতি সপ্তাহে এটা কন্টিনিউ করে। এটা একটা গরিবের জন্য, অসহায় মধ্যবিত্তদের জন্য চমৎকার একটা উদ্যোগ। আমরা সুশীল সমাজের পক্ষ থেকে সোহেলকে সাধুবাদ জানাই।